হে গাইস, Finally আজকে আমি নিয়েই নিলাম iPhone 16, তাও আবার 256 জিবি। অনেকজনই হয়তো ভাববে যে এই ফোনটি আমি নিয়েছি শুধুমাত্র শো অফ করার জন্য, কিন্তু না ভাই, আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, সেই জন্য আমার এডিটিং আর ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য এই ফোনটি নিয়েছি। আর হয়তো তোমরা ভাবছো যে আর কিছুদিন ওয়েট করলেই iPhone 17ও চলে আসতো। আজ থেকে প্রায় 3 বছর আগে আমি কিনেছিলাম iPhone 13, আর সেই ফোনটা থেকে আমার সোশ্যাল মিডিয়ার জার্নি শুরু হয়েছিল। আর ফোনটা কিনেছিলাম আবার ইএমআই থেকে। যেহেতু আমরা মিডিল ক্লাস, সেই জন্য ইএমআই ছাড়া আমাদের কোনো অপশনই নেই। আর প্রায় 3 বছর পর মানে আজকে আমি চলে যাই বং মিডিয়া উজ্জ্বলের ফোন বাজারে। সেখানে আমার পুরনো iPhone 13টা এক্সচেঞ্জ করে এই 16টা নিয়ে নিই। ফোনটা ছিল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, মাত্র 1 মাস ইউজের। এর সাথে ফ্রি দিয়েছিল একটা এই ফোনেরই কভার, টেম্পার গ্লাস আর একটি সোনি লেকের নিক ব্যান্ড, যেটি আমি সাথে সাথে আমার ভাগনাকে গিফট করে দিই। এবার বলি যে এই ফোনটার দাম কত। দেখো, ফ্লিপকার্ট আর অ্যামাজনে বর্তমান তোমরা যদি সার্চ করো তাহলে এই ফোনটি আসবে 85,000, মানে 85,000 টাকা। কিন্তু সেখানে আমি প্রায় 20,000 টাকা কমে এই ফোনটি কিনেছি, তাও আবার আমার iPhone 13টা এক্সচেঞ্জ করে। আর তোমরা যদি আমার মতো এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন কিনতে চাও তাহলে চলে আসতে পারো এই ফোন বাজারে। লোকেশন বেলাকোবা ফোন বাজার, নিয়ার মন্থনী বাজার। আরও ডিটেলস জানতে এই নাম্বারে কল করতে পারো।